सामने बैठी हुई है रिचा।
নমস্কার, আপনারা দেখছেন travonewsbangla, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ।
एक्सक्लूसिव तस्वीर Richa की हम आपको दिखा रहे हैं।
সঙ্গে রয়েছে আমি তানিশা।
আমি রাজীব।
আজ শুক্রবার সকালে মেয়েদের ক্রিকেটে বিশ্বজয়ী ভারতীয় একাদশের সদস্য Richa Ghosh বাগডোগরায় নেমেছেন। সেখান থেকে হুডখোলা জিপে করে তাকে শিলিগুড়িতে আনা হয়েছে। বিকেলে বাড়ি থেকে বাঘাযতীন পার্কে যাওয়ার সময় রিচাকে গার্ড অব অনার দেবেন শিলিগুড়ির পুরুষ ও মহিলা খেলোয়াড়েরা।
देख सकते हैं ये तस्वीर रिचा के इंतजार में काफी संख्या में दर्शक भी पहुंचे हुए हैं।
বাঘাযতীন পার্কে রিচাকে পৌরসভার পক্ষ থেকে নাগরিক সংবর্ধনা দেওয়া হবে।
ये बागडोगरा एयरपोर्ट मोड़ एयरपोर्ट पर दर्शक कैमरा बंदी करने के लिए रिचा को काफी संख्या में लोग पहुंचे हुए हैं।
রিচার নাগরিক সংবর্ধনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার থেকেই বাঘাযতীন পার্ক যেন সেজে উঠেছে।
भीड़ देखिए, रिचा के काफी संख्या में लोग पहुंचे हुए हैं।
রিচার কাটআউট দিয়ে তৈরি হয়েছে তোরণ।
ये ग्रैंड welcome Richa का ग्रैंड welcome चल रहा है।
নাগরিক সংবর্ধনার পরে সন্ধ্যায় রিচার নিজের ক্লাব বাঘাযতীন অ্যাথলেটিক্স ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হবে।
दर्शक तमाम पहुंचे हुए हैं और ये रिचा का welcome करते हुए
সোনার মেয়ে রিচাকে পুলিশে চাকরি দেওয়ার প্রস্তাব দিয়েছে রাজ্য সরকার। তবে এই ব্যাপারে এখনও চূড়ান্ত কিছু হয়নি।
सिलीगुड़ी के लिए सुनहरा पल और यादगार पल जो कि शायद इतिहास के पन्ने में दर्ज होगा आने वाले समय में।
বৃহস্পতিবার রিচার বাবা মানবেন্দ্র ঘোষ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রাজ্য সরকার থেকেই প্রভাব এই প্রস্তাব এসেছে, তবে কিছু ফাইনাল হয়নি।
और रिचा जो विश्व में सिलीगुड़ी का नाम रोशन किया है, वो सुनहरा पल इस वक्त सिलीगुड़ी वासियों के लिए, जहां पर विश्व चैंपियन बेटी रिचा बागडोगरा एयरपोर्ट पर उतरकर अपने घर जाते हुए और काफिला यहाँ पर चल रहा है।
চাকরি নিয়ে সিদ্ধান্ত না হলেও শিলিগুড়ি বাড়ি থেকে রেড কার্পেট বিছিয়ে সোনার মেয়ে রিচা ঘোষকে বাঘাযতীন পার্কে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে শিলিগুড়ি পৌরসভা।
तस्वीरें देखिए रिचा का यहाँ पर ग्रैंड welcome
এদিন শিলিগুড়ির মেয়র গৌতম দেব বলেন, রিচার নাগরিক সংবর্ধনাকে ঐতিহাসিক চেহারা দিতে চাই।
Richa का।
রিচার হাত ধরে শিলিগুড়ি যে সম্মান পেয়েছে, তাতে এইটুকু সম্মান রিচারও প্রাপ্য।
পৌরসভা সূত্রে জানা গিয়েছে, নাগরিক সংবর্ধনায় শতাধিক সংগঠনেও অংশ নেবেন।
रिचा अपने घर जाते हुए विश्व चैंपियन, रिचा विश्व चैंपियन अपने घर जा रही है।
এই ব্যাপারে একটি হেল্পলাইনও খোলা হয়েছে।
तस्वीर देखिए, सीधी वो तस्वीरें हम आपको दिखा रहे हैं।
শহরে ঢোকার পরেই রাস্তার দুপাশে দাঁড়িয়ে নাগরিকরা রিচাকে সম্মান প্রদর্শন করেছেন।
सिलीगुड़ी की गर्व सम्मान, सिलीगुड़ी की गर्व, सिलीगुड़ी का सरताज Richa Ghosh अपने घर जाते हुए सीधी तस्वीरें हम आपको दिखा रहे हैं Richa Ghosh की।
নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাও পাঠ করা হবে। শহরের প্রতিটি নাগরিককে এই নাগরিক সংবর্ধনায় অংশ নেওয়ার আর্জি জানিয়েছেন মেয়র। সংগঠনে কি বলছেন Richa Ghosh, শুনুন ট্রাভো নিউজের পর্দায়।
Richa Ghosh विश्व चैंपियन और सिलीगुड़ी की गर्व, जितने बातें।
এবার সম্পূর্ণ হলো, কেমন লাগছে সম্পর্কে কি বলবেন?
সত্যি ভালোই লাগছে, কেন আন্ডার 19, WPL, Asian games, তারপরে I think senior জিততে তো আরো ভালো লাগছে। তো অবভিয়াসলি খুশি আছে, খুশি হচ্ছে কি আমরা জিততে পেরেছি এই ওয়ার্ল্ড কাপ।
আর ঝুলন্দির অবদান, মানে ঝুলন গোস্বামী 2017 বিশ্বকাপ ফাইনাল খেলেছে, কিন্তু বিশ্বকাপ ফাইনালটা জিততে পারেনি, রানার্স হয়েছিল, সেই আক্ষেপটা ছিল। আমরা দেখেছি মাঠে যখন তোমরা বিশ্বকাপ জিতলে ঝুলন্দির সঙ্গে শেয়ার করে গিয়েছো, এবং তোমার জীবনেও ঝুলন্দির অনেকটা অবদান রয়েছে।
ক্যাম্পে এসছো, তারপর তোমার জীবন ঘুরে যাচ্ছে। ঝুলন্দি সম্পর্কে কি বলবে?
ঝুলদি সবসময় সাপোর্ট করেছে, বেঙ্গলে হোক বা ইন্ডিয়া টিমে গিয়েও, কেন যখন সে ছিল তখন আমি ইন্ডিয়া ডেবিউ করেছি, তো সে সবসময় সাপোর্ট করেছে।
ঝুলন্দিকে দেখেই তোমার মনে হয়েছিল যে আমিও, মেয়েরাও পারে ক্রিকেট খেলতে?
সত্যি কথা বলবো, আমি জানতাম না, তখন অনেক ছোটো ছিলাম ওরকম, তখন তো বোঝা যায় না কি, আমি অনেক পরে বুঝেছি কি মেয়েদেরও ক্রিকেট আছে, কেন আমি ছেলেদের সাথে খেলে এসেছি। তো যখন আমি ছেলেদের সাথে খেলতে খেলতে তারপর আস্তে আস্তে ডিস্ট্রিক্ট খেলাম, তারপর বুঝতে পেরেছি।
রিচা, শিলিগুড়িতে উষ্ণ অভ্যর্থনা কেমন লাগলো?
তোমার ঝুলন্দি ছাড়া জীবনের ক্রিকেটার হওয়ার ক্ষেত্রে আর কার অবদান আছে? ঝুলন্দি ছাড়া তোমার গ্রুমিং এবং ওঠার ক্ষেত্রে তোমার আর কার অবদান আছে, কার কথা বলবো?
I think সবচেয়ে বেশি আমার ফ্যামিলি, কেন বাবা যেভাবে খেটেছে আমার পিছনে পুরো দিন রাত ইসে করে, যেভাবে আমার সাথে গেছে কলকাতায় গিয়ে আমাকে প্র্যাকটিস করিয়েছেন, I think বাবা মা সব আমার পুরো ফ্যামিলির আমি।
রিচা, এই উষ্ণ অভ্যর্থনা কেমন লাগলো শিলিগুড়িতে এসে?
বিশ্বকাপ জিতবে
মানে নিজের ঘরে ফেরা, সেটা তো একটা আলাদা অনুভূতি আছেই, প্লাস এই এত মানুষ, খেলোয়াড়রা আছে, সাধারণ ক্লাব আছে, সাধারণ মানুষ আছে, বয়স্ক মানুষ আছে, সকাল থেকে দাঁড়িয়েছিল যে রিচাকে একবার দেখবো।
খুব ভালো লাগলো, কেন কি যেভাবে তারা ভালোবাসা দেখালো আমার প্রতি, লাইক যেহেতু আমি ওয়ার্ল্ড কাপ জিতে যেভাবে ভালোবাসা দেখিয়েছে সবাই, I think আমি জানি না আমি কি করে এক্সপ্রেস করবো ওই জিনিসটা, বাট আমার খুব ভালো লাগছে ওই জিনিসটা দেখে।
মেয়েদের ক্রিকেটকে আরো ছড়িয়ে দিতে কি করবে?
কবে মনে হয়েছিল যে বিশ্বকাপটা জিততে পারবে, বিশ্ব চ্যাম্পিয়ন হবে, এটা কবে মনে হয়েছিল?
মেয়েদের ক্রিকেটকে
টুর্নামেন্টের কোন জায়গায় এসে?
I think আমাদের ওরকম না, স্টার্টিং থেকে আমরা জানি কি আমরা চ্যাম্পিয়ন হতে হবে আমাদের, কেন আমরা অনেক প্র্যাকটিস করেছি, অনেক হার্ডওয়ার্ক করেছি ওর পিছনে। তো আমরা এরকম কখনো ভাবিনি কি আমরা হবো না, আমরা সবসময় ভেবেছি কি আমরা হবো। আমাদের তিনটে বাজে ম্যাচ গেছে, বাট কখনো আমাদের মাথায় এটা আসেনি কি আমাদের হাত থেকে চান্স চলে যাচ্ছে। আমরা জানি একটা চান্স আসবে, সেটা আমরা গ্র্যাব করলে, আমরা যদি কোয়ালিফাই করে যাই তাহলে আটকাতে পারবে না কেউ।
তুমি এখন একটা আইকন, সেই ক্ষেত্রে তুমি মেয়েদের ক্রিকেটকে এবং অন্যান্য জিনিসকে প্রমোট করার জন্য কতটা মনে হচ্ছে করা দরকার?
পুলিশের চাকরি তোমার কাছে অফার এসেছে,
I think এখন অনেকটা বেটার হয়ে গেছে সব জায়গায়, কি লাইক অনেক জায়গায় কি লাইক নিজের ফ্যামিলি থেকে মেয়েদেরকে নিয়ে আসছে খেলা দেখানোর জন্য সব জায়গায়। I think ওটা বেটার, বাট হ্যাঁ আরো অনেক কিছু করতে হবে যেগুলো অনেক মেয়েরা আসে জানি খেলতে। আমি চাই কি যে কোনো sports হোক সেটাতে জানি সবাই মেয়েরা আরো বেশি করে আসুক।
এটা কি শুধু খেলা?
রিচা যখন খেলা শুরু করছিল তখন,
তোমাকে পুলিশের চাকরি অফার এসেছে, আগে তোমার চাকরি কি তুমি গ্রহণ করছো?
আর সেটা বাবা অ্যান্সার দিলে বেটার।
রিচা যখন খেলা শুরু করেছে তখন কি তুমি ভেবেছিলে যে বিশ্বকাপ খেলবো, বিশ্বকাপ জিতবো, এই স্বপ্ন কি ছিল? ছোট থেকে কি এরকম কোনো?
অবশ্যই সবারই স্বপ্ন থাকে, যখন আমার ছিল কি আমি ইন্ডিয়ার হয়ে খেলবো, ইন্ডিয়ার জন্য ট্রফি জিতবো। তো ট্রফি কখন আসে? যখন আমি ওয়ার্ল্ড কাপ খেলবো। তো ওটা ছোটবেলা থেকে ছিল, এটা আজকে পূরণ করতে পেরেছি, এটা আমার জন্য অনেক মানে গর্ব অ্যান্ড ভালো লাগছে এই জিনিসটা।
কোচ হিসাবে শিবশঙ্কর পাল কতটা তোমার কাছে?
ছোটবেলা থেকে তুমি দেখাশোনা সেমিফাইনালের আগে
কোচ স্যার আমাকে, আমি যখন বেঙ্গল খেলেছি থার্ড ফোর্থ ইয়ার যখন ছিল, সে এসেছিলো আমাদের বেঙ্গলে, তখন থেকে সে আমার অনেক হেল্প করেছে অনেক সাথে। তার আগেও আমাদের আরও কোচেস আছে যারা অনেক হেল্প করেছে, যেমন ছোটোবেলা থেকে যারা কোচেস ছিল, তারপর যখন বেঙ্গল খেলেছি ওখানে চরণ স্যার, জয়ন্ত স্যার, অ্যান্ড যেটা বললে তুমি শিবশঙ্কর পাল, ম্যাকো স্যার, তারা I think সবাই আমাকে অনেক হেল্প করেছে এই জায়গাটা আসতে।
বেঙ্গলের সব ক্ষেত্রে ফোকাস থাকে কলকাতা থেকে, সেখানে তুমি শিলিগুড়ির মতো শহর থেকে যে উত্থান, এই জায়গাটা তুমি কিভাবে দেখছো?
আরেকবার বলো।
কলকাতা কেন্দ্রে কি সব ফোকাস থাকে সর্বক্ষেত্রে, কিন্তু তুমি শিলিগুড়ির মেয়ে, শিলিগুড়ির মতন জায়গা থেকে যে তোমার উত্থানটা হলো, এটা তুমি কিভাবে দেখছো?
I think এটার পিছনে সত্যি আমার ফ্যামিলি ফার্স্ট, কারণ ফ্যামিলিতে যদি আমাকে কলকাতায় না নিয়ে যেত, হ্যাঁ আমি এখানে প্র্যাকটিস হতো, বাট ওরকম গ্রাউন্ডে যে ম্যাচ খেলে আমি নিজেকে ইমপ্রুভ করবো, এখনও ওটা নেই। বাট আমি যদি কলকাতায় গিয়ে না খেলতাম ওদের সাথে ম্যাচেস অ্যান্ড অল বেশি, তো আমি মনে হয় না আমি ইমপ্রুভ করতে পারতাম বা কিছু। তো I think ওটা সব পুরোটা ফ্যামিলির অবদান, সব কিছু কি লাইক যে আমাকে নিয়ে গেছে ওখানে, এর জন্য আমি হয়তো এই জায়গাটায় আছি।
রিচা মানে ট্রফি, রিচা মানে চ্যাম্পিয়ন, এর পরের লক্ষ্য কি তোমার?
আঙুলে চোট নিয়ে শেষ দুটো ম্যাচ সেমিফাইনালে,
রিচা মানে ট্রফি, রিচা মানে চ্যাম্পিয়ন, এর পরের লক্ষ্য কি?
আমার পরের লক্ষ্য যে টি20 ওয়ার্ল্ড কাপ আসছে, এটা আবার ওটা জেতার এখন, কেন একটা একটা লক্ষ্য রাখা বেটার, বেশি ভেবে নিলে একবার ভালো না।
বিসিসিআই ভূমিকা নিয়ে কি বলবো?
কারণ এক সময় তো 1000 টাকা করে মহিলাদের ক্রিকেটারদের দেওয়া হতো, এখন সেই জায়গায় দাঁড়িয়ে ছেলে মেয়েদের সমান করা হয়েছে।
কতটা কতটা উৎসাহ দিচ্ছে BCCI?
Obviously Jay sir and BCCI মিলে যেগুলো করেছে মেয়েদের জন্য, পে যেগুলো অ্যামাউন্ট সেম করে দিয়েছে ম্যাচ ফিজের, অ্যান্ড প্লাস WPL start করেছে, তো I think ওটাতে অনেক বাচ্চা মেয়েরা যারা চান্স পায় না অনেক জায়গায় খেলার জন্য, ইন্ডিয়া টিমে ঢোকার জন্য, I think ওটা একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি যদি পারফরমেন্স করো তুমি ইন্ডিয়া নক করতে পারবে। I think ওই জিনিসটা অনেক হেল্প করছে সবাইকে।
আঙুলে চোট নিয়ে তুমি সেমিফাইনাল আর ফাইনাল খেলেছিলে,
কোথাও কি মনে হয় প্রথমে না আরো আগে নামালে পারফরমেন্স আরো বেটার হতো?
ব্যাটিং অর্ডার,
আর এটা পুরোপুরি ম্যানেজমেন্টের হিসেবে কি তারা কোথায় নামাতে চায়, তারা কি ভাবছে সেটা তাদের উপরে। এটা নিয়ে আমার মনে হয় না আমার কোনো কমেন্ট করা উচিত।
সেরা ম্যাচ কোনটা? বিশ্বকাপের সেরা ম্যাচ কোনটা
তোমার?
বিশ্বের সেরা ম্যাচ আমার I think সবগুলোতেই নক ছিল, বাট আমার যে আমি সাউথ আফ্রিকার এগেনস্টে নক খেলেছিলাম, I think ওটা আমার জন্য ইম্পর্টেন্ট ছিল, কারণ ওখানে আমি যেভাবে পারফরমেন্স করেছি I think ওটা আমার জন্য সেরা নক।
টার্নিং পয়েন্ট কোনটা?
একটা সময় ভারত
বিশ্বকাপে টার্নিং পয়েন্টটা কোনটা?
ঋদ্ধিমান সাহা, Richa Ghosh এর সহ 3 বছর এখনো সেরকম মাঠ নেই। স্টেডিয়াম কি দরকার মনে হয়?
অবশ্যই স্টেডিয়াম শুধু ক্রিকেটের জন্য না, I think সব স্পোর্টের জন্যই শিলিগুড়িতে দরকার, কেন অনেকে আছে ক্রিকেট ছাড়া অনেক কিছু খেলতে চায়, ক্রিকেটে তো অবশ্যই নেই, বাট অনেক স্পোর্টসে যেটা অনেকে চায় বাট করতে পারছে না, তারা আগাতে পারছে না, তো I think সব স্পোর্টসেরই দরকার।
পরিকাঠামোটা
বলছি, আঙুলে চোট নিয়ে তুমি সেমিফাইনাল ফাইনালে খেলেছো আমরা জানি, এবং ছোটবেলা থেকে তুমি টাকা পয়সা চলতে তোমার বাবা মার কাছে শুনেছি, আঙুল ছড়িয়ে বিশ্বকাপ ফাইনাল জেতা কতটা টাফ ছিল এবং বলে মনে হয়?
অবশ্যই ওখানে আমি বলবো যে যখন ওই জিনিসটা হয়েছে আমার সাথে, তো I think আমাকে বহুত সাপোর্ট করেছে ফিজিওস, যারা অনেক হেল্প করেছে আমাকে রিকভার হওয়ার জন্য ওই জিনিসটায়। আর I think friends and family যেটা আছে, লাইক সবসময় সাপোর্ট করেছে ওই টাইমে। তো ওইভাবে আমার মেন্টালি আমি নিজেকে স্ট্রং করেছিলাম।
विनिंग के बाद पीएम से मीटिंग कैसा लगा, कैसा फील था उस टाइम?
सॉरी,
विनिंग के बाद पीएम से मीटिंग हुआ, उस टाइम फील कैसा था पीएम के साथ मीटिंग
बहुत अच्छा लगा जब उनसे हमने बात की उधर, क्योंकि सब एज अ टीम गए थे हम लोग, उन्होंने इनवाइट किए थे एंड उन्होंने जो जो बात बोली, कुछ कुछ चीज़ें जो बहुत मोटिवेट करता है हर लड़की को, I think वो चीज़ें अच्छे थे।
ক্রিকেটে তোমার কোনো আইকন ছিল?
फील कैसा था?
সৌরভ, সচিন, কেউ এরকম?
আমার তো ছোটবেলাতে ধোনি ছিল।
রিচা, আমরা মুখে বলি বটে যে ছেলেরা মেয়েরা সমান, কিন্তু এখনো আমাদের সমাজটা পুরোপুরি পুরুষতান্ত্রিক। সেখানে মেয়েরা ওয়ার্ল্ড কাপ জিতে এলো এবং সাধারণত সাধারণ মানুষ যদি বলা হয় দুজন ক্রিকেটার নাম বলুন, সবাই ওই জেনারেল যে টিমটা ভারতের দল তার কথা বলে, কেউ বলে না হরমনপ্রীত কৌর, কেউ বলে না রিচা। তোমাদের এই জয়টা কি সেই ধারণাটা পাল্টাবে?
I think but I think আমার মনে হয় এখন যেভাবে যে ওয়ার্ল্ড কাপটা জেতার পর I think ওটা চেঞ্জ হবে, কেন কি আমরা এত বছর কোনো ওয়ার্ল্ড কাপ জিততে পারিনি, বাট ভালো খেলেছি no doubt, but world cup জিততে পারিনি। তো I think এই ওয়ার্ল্ড কাপটা অনেক কিছু চেঞ্জ করবে।
আচ্ছা, টার্নিং পয়েন্ট কোনটা বলে মনে হয় তোমার ফাইনালের টার্নিং পয়েন্ট?
বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ জায়গায় পরপর তিনটা ম্যাচে ভারত আমরা লুজ করতে দেখলাম, সেখান থেকে তোমরা কি মনে করলে যে আবার
তিনটে খারাপ গেম আমরা খেলে, মানে খারাপ বলবো না, লাইক আমরা ফাইট করেছি, লাস্ট আমরা পার করতে পারিনি, বাট তিনটে ম্যাচ হেরে আমরা কখনো নিজের ইসে ভেঙে ফেলিনি। লাইক আমরা সবাই সবাইকে ব্যাক করেছি, সবাই সবার পাশে ছিল ওই টাইমে, কেন সবাই জানে জেতার পরে সবাই থাকে, বাট হারার পরে যে সবাই পাশে ছিল ওটা সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল আমাদের টিমে। তো I think টিমে ওই জিনিসটা বেস্ট।
আর ফাইনালের টার্নিং পয়েন্ট কোনটা দিচ্ছ?
কোন ম্যাচটা টার্নিং পয়েন্ট, কোন ম্যাচটা
ফাইনালের টার্নিং পয়েন্ট কোনটা বলে মনে করো?
সে তো তোমরা ম্যাচ দেখেছো, সে তোমরা বেটার বলতে পারবে না, কেন আমরা তো খেলেছি মাঠে।
प्रधानमंत्री राष्ट्रपति का साथ मिलकर आगे का दिन जो गेम है कितना मोटिवेशनल होगा?
और भी मोटिवेशन होगा, क्योंकि लाइक जब आप उनसे मिलते हो, लाइक उनसे बात करते हो, बहुत चीज़ें आपको और भी पता चलता है, क्योंकि वो भी बहुत जो जिस पोजीशन में सब है उनका भी बहुत चीज़ें मेंटेन करना पड़ता है, तो वो मेंटली कैसे रहते हैं वो सब हम गेम में भी इफेक्ट वो सेम चीज़ें आते हैं। तो कुछ कुछ चीज़ें जो बहुत इंस्पायरिंग किया और मोटिवेट भी किया उधर।
आगे ऑस्ट्रेलिया सफर है, उसमें क्या गोल रहेगा?
अभी तो टाइम है, उसको भी देखते हैं।
ফাইনাল ম্যাচে 140 স্ট্রাইক রেট, আগামী দিনেও কি পাওয়ার হিটিং এর উপরেই খেলবে নাকি অন্য কোনো ভাবে নিজের খেলাকে এগিয়ে করার চেষ্টা করবে?
আমি কখনো ওরকম দেখি না, আমি টিম সিচুয়েশন কি ডিপেন্ড করছে আমি সেভাবে খেলার চেষ্টা করি। আমার টিম যদি চায় আমাকে প্রথমে থাকতে হবে আমি সেটা খেলি, যদি টিম চায় আমাকে দু বলে 10 রান করতে হবে সেটা আমি সেভাবে খেলি। তো I think আমার মাইন্ডসেট কখনো ওইভাবে আসে না কি এটাই খেলতে হবে। যখন টিম যেটা সিচুয়েশন ডিপেন্ড করছে, ডিমান্ড করছে আমার কাছে, আমি সেটা ট্রাই করে দেওয়ার পারফরমেন্স।
प्रधानमंत्री राष्ट्रपति क्या इसे कुछ गुरु मंत्र दिया है जो आगे दिन बहुत काम आएंगे?
क्या बातचीत हुई है?
उनसे बातचीत लाइक क्योंकि सबने हम फोटोज लिए एंड नॉर्मल बातें किए, बहुत उत्साह दिए कि और भी ट्रॉफी लेकर आए हम। I think वो चीज़ें थे तो अच्छा लगा वो सब।
তোমার এই জয় শিলিগুড়ি উঠতি মহিলা ক্রিকেটের জন্য কি বার্তা?
প্রথম
আর
তোমার এই জয় শিলিগুড়ি উঠতি মহিলা ক্রিকেটের জন্য কি বার্তা?
সবসময় হার্ডওয়ার্ক আর ডেডিকেশনটা বহুত ইম্পর্টেন্ট ডিসিপ্লিনের সাথে। তো ওটা যত করবে, যেভাবে আগাবে, I think কেউ আটকাতে পারবে না তাকে। কারণ ডেডিকেশন, হার্ডওয়ার্ক আর ডিসিপ্লিন যদি তুমি থাকো তাহলে কেউ আটকাতে পারবে না।
মেয়েদের অন্যান্য ক্ষেত্রেও কিভাবে তারা এগোবে? অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে মেয়েরা অনেক পিছিয়ে,
মানে কোন দিক দিয়ে?
কোন জিনিসই মানে অন্যান্য জায়গায়
এখন সব জায়গায় মেয়েরা দেখছো,
কোথাও কিছু তোমার মনে হয় যে আরো কিছু মেয়েদের সাহস,
সব জায়গায় পুলিশে মেয়েরা আছে, ক্রিকেট মেয়েরা খেলছে, ফুটবল মেয়েরা খেলছে।
সমাজে মেয়েদের প্রতি অনেক রকম অন্যায় হয়, তোমার কখনো নাড়া দেয়?
মানে
সমাজে অনেক কিছু মেয়েদের প্রতি অন্যায় কাজ হয় বা যেগুলো হয়, সে ধরনের কিছু তোমাকে কখনো নাড়া দিয়েছে?
সেটা তো সবাই আছে বলার জন্য I think.
শিলিগুড়িতে ক্রিকেট স্টেডিয়ামের ব্যাপারে কোনোভাবে?
অবশ্যই সেটা তো আগেও আমি বলে এসেছি, অনেক টাইম থেকে আমি বলে এসেছি এই জিনিসটা, ক্রিকেট স্টেডিয়াম দরকার একটা শিলিগুড়িতে। তো আমরা দেখছি এখন, আমি ইসে করছি কি I think এখন আরো বেটার হবে, আরো আসবে কি ক্রিকেট স্টেডিয়াম বা কিছু করবে।
আচ্ছা, কপিল দেবের ভারত বিশ্বকাপ জেতার পর আমরা দেখেছি যে ছেলেদের ক্রিকেটের ছবিটা বদলে গেছিল। এবার তোমরা বিশ্বকাপ নিয়ে এলে, মনে করো মেয়েদের এবার ক্রিকেটের ছবিটা অনেকটা বদলাবে এবার?
I think এই ওয়ার্ল্ড কাপ জেতার পর অবভিয়াসলি চেঞ্জ হবে অনেক কিছু। Thank you.
এবং এই জয় তুমি কাকে ডেডিকেট করতে?
স্কুলের বান্ধবী।